এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ কোথায় যাবে বাংলাদেশের মানুষের প্রশ্ন এখান থেকে একটি উপায় সেটি হলো একটি জাতীয় গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হতো তাহলে জবাবদিহিতা যদি আজকে যে সরকারটি রাষ্ট্র ক্ষমতায় আছে তারা কিন্তু জনগণের সরকার নয় তারা জনগণের সরকার নাই মিঠাই তারা আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি তারা ঠিক করতে পারছে না আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু নতুন করে আমরা ষড়যন্ত্রের সুর শুনতে পাচ্ছি গত আমরা ঐক্যবদ্ধ ছিলাম কিন্তু হঠাৎ করে এমন হলো যে আমরা সুর করেছি যেই বিভেদের বাসিতে যেই বিভেদের সুরে আজকে বাংলাদেশের এই অরজকতা সৃষ্টি হচ্ছে আমি সবাইকে বলতে চাই আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি ঐক্যবদ্ধ যদি না থাকি তাহলে এই আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাক দ্বারা বাসন হতে সক্ষম হবে আর যদি আমরা গত সতেরো বছরের মতো ঐক্যবদ্ধ থাকি কোনো বিভেদের সুর আমাদের শুনতে হবে না আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে হয়তো বা বাংলাদেশে শান্তি ফিরে আসবে তা না হলে শান্তি ফিরে আসবে না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ